ধোকায় বিএনপি, টোকায় আওয়ামী লীগ, টোপে এনসিপি, র মোসাদ, সিআইএ, আইএসআই জালে bangladesh. জানাবো ডক্টর ইউনূসের রাজনৈতিক ভবিষ্যৎ এবং সর্বশেষ জানাবো নিয়মিত পাওনা পরিশোধ, bangladesh কে পূর্ণাঙ্গ বিদ্যুৎ দিচ্ছে আদানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ধোকায় বিএনপি, টোকায় আওয়ামী লীগ, টোপে এনসিপি, র মোসাদ, সিআইএ, আইএসআই জালে bangladesh. একে একে অনেক কিছুতে হারতে হলেও bangladesh প্রশ্নে হাল ছাড়ছে না ভারত। একদিকে মার খেয়ে আরেকদিকে ঢু মারছে। ভারতের সঙ্গে প্রস্তাবিত স্থলপথ সংযোগ স্থগিত করে দিয়েছে শ্রীলঙ্কা, যার মাধ্যমে পক প্রণালী পেরিয়ে একটি সেতু বা করিডোর নির্মাণের কথা ভাবা হচ্ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক কলম্বো সফরের সময় বিষয়টি অগ্রাধিকার পেলেও শ্রীলঙ্কা সরকারের পক্ষ থেকে 2-3 দিন আগে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে প্রকল্পটি নিয়ে এগোতে প্রস্তুত নয় তারা। অন্যদিকে bangladesh এর রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় ৫,০০০ কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। নেপালও ডিস্টার্ব বাড়িয়ে দিয়েছে। Belt and Road Initiative BRI নিয়ে গেল ডিসেম্বরে চীনের সঙ্গে কাঠামোগত চুক্তির মাধ্যমে নেপালে চীনের প্রস্তাব বিস্তারের পথ সুগম করেছে। প্রাথমিক বোঝাপড়ার 7 বছর পর এই নতুন চুক্তি প্রকল্পে যোগ দিয়েছে নেপাল। একের পর এক এ ধরনের বাধায় কাবু নন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামরিক ও অর্থনৈতিক ক্ষমতায় চীনকে টপকে বিশ্বের দ্বিতীয় সুপার পাওয়ার রাষ্ট্র করা পর্যন্তই নয়, bangladesh, পাকিস্তান সহ গোটা এই অঞ্চলকে টানা আয়ত্তে নেওয়ার চেষ্টায় অটল তিনি। কৌশলে একটুও কমতি করছেন না। চীন মার্কিন সমীকরণ মেলাতেও চালাচ্ছেন ম্যারাথন কূটনীতি। এর জেরেই মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে দাওয়াত করে আনা। উচ্চমার্গের এই সফরে ভারত আমেরিকার শুল্ক চুক্তি নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। সোমবার দুই নেতার আলোচনার সময় মোদীর আমন্ত্রণে প্রধানমন্ত্রীর 7 লোক কল্যাণ মার্গের বাসভবনে ভ্যান্সের সঙ্গে ছিলেন তার স্ত্রী উষা, তিন ছেলে ইউয়ান, বিবেক ও মিরাবেল। মোদী তিন শিশুর সঙ্গে ছেলে মানুষের মতো আদর রসিকতা করেন। পরে তিন ছোট্ট বাচ্চার হাতে একটি করে ময়ূরের পালক তুলে দেন। মার্কিন ভাইস প্রেসিডেন্টের দফতর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, দুজনের মধ্যে ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। কথার শেষে দুই নেতা আপোষ আলোচনার সুপারিশ চূড়ান্ত করার পথে বলে ঘোষণা করেন। ভ্যান্সের সঙ্গে আলোচনার পরদিনই 22 এপ্রিল মঙ্গলবার সকালে মোদী সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে রওনা দেন।
যাওয়ার আগে এক্স বার্তায় জানান, সৌদির সঙ্গে ভারতের সম্পর্কের ঐতিহাসিক গুরুত্ব অমূল্য। ঠিক এই সময়ই যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেসম্যান, সরকারি কর্মকর্তা এবং কয়েকটি এনজিও প্রধানের ওপর চীনের পাল্টা নিষেধাজ্ঞা। হংকং ইস্যুতে জঘন্য আচরণ করার অভিযোগে তাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে গত মাসে চীনের মূল ভূখণ্ড ও হংকংয়ের ৬ জন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর জবাবে এই পাল্টা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র, ভারত, চীন, হংকং, সৌদি সহ আশপাশ Bangladesh এর জন্য বেশ প্রাসঙ্গিক। পাকিস্তান সম্প্রতি আরও প্রাসঙ্গিক। ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রায় ১.৫ দশক পর Bangladesh এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে বিশেষ মনোযোগী পাকিস্তান। গত আগস্টের পর হুটহাট করেই সম্পর্ক জোরদারে Bangladesh ততটা আগ্রহী ছিল না, কিন্তু ব্যবসা, বাণিজ্য আর বিভিন্ন ক্ষেত্রে সংযুক্তিকে বিবেচনায় নিয়ে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগে সাড়া দিচ্ছে Bangladesh. এরই অংশ হিসেবে ঢাকা সফর করেছেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। এর ৫ দিনের ব্যবধানে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর। Bangladesh এ পাকিস্তানের এভাবে এগিয়ে চলা অসহ্য ভারতের। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসের গতিবিধি বাড়বাড়ন্ত। একসময় যে দাপট ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর, তারাও হাল ছাড়ছে না, কাউন্টার দেওয়ার চেষ্টা করছে আইএসআই সিআইএ কে। রকে এ কাজে ব্যাপক সহযোগিতা দিচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ঢাকায় এখন এসব বিদেশি গোয়েন্দাদের কিলবিল। রাজনীতি, ব্যবসা, বিভিন্ন বাহিনীতেই তাদের নজরদারি। বাংলাদেশি কয়েকটি এজেন্সির কাছে এ সংক্রান্ত আপডেট তথ্য থাকলেও না জানা না বোঝার ভান নিয়েছে তারা। আওয়ামী লীগকে একটু একটু করে মাঠে নামানো, এখানে ওখানে ঝটিকা মিছিল, বিএনপির একাংশকে ঘরে ফেলে উতলা করে তোলার পুরো কাজে লিপ্ত বিদেশি গোয়েন্দারা। গণ অভ্যুত্থানের স্পিরিট দখল করে শহরের শিক্ষিত মানুষের কাছে সীমিত করা, এনসিপির নেতৃত্বকে অর্থের ঘেরে ফেলায়ও তাদের বিস্তর বিনিয়োগ। তাদের জীবন কিভাবে বিলাস জৌলুসে পাল্টাচ্ছে এর তথ্য সংগ্রহে কাজ করছে একাধিক গোয়েন্দা সংস্থা। ব্যাপক তথ্য জোগাড় করা হচ্ছে ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সহ কয়েক জায়গা থেকে এনে কিছু ব্যক্তিকে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসানোদের বিষয়ে। সেই সঙ্গে চাঙা করে দেওয়া হচ্ছে চৈত্রের খড়তাপে রাস্তায় রাজনৈতিক কামলা খাটানোর মেথড। সংস্কার না নির্বাচন, সেই বিতর্ক জমিয়ে দেওয়া হয়েছে আগে থেকেই। ডক্টর ইউনূসের রাজনৈতিক ভবিষ্যৎ। Bangladesh এ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে এক সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক দ্বন্দ্ব এবং সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এই সরকারের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। বিশেষ করে সেনাবাহিনী ও সরকারের মধ্যে ক্ষমতা কাঠামো এবং নির্বাচনকালীন ব্যবস্থাপনা নিয়ে মতপার্থক্য বেশ প্রকাশ্য হয়ে উঠেছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি এক বিবৃতিতে জানান, তিনি চান ডিসেম্বরের মধ্যেই Bangladesh এ একটি গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক।
এই দাবির সঙ্গে সরকারের ঘোষিত সময়সূচির অসঙ্গতি রয়েছে, কারণ ইউনূস প্রশাসন এখনও নির্দিষ্ট কোনো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেনি। ফলে সেনাবাহিনী ও সরকারের মধ্যে একটি সূক্ষ্ম উত্তেজনা কাজ করছে। সরকারের ওপর রাজনৈতিক দলগুলোর চাপও বাড়ছে। বহু দল অভিযোগ করছে, এই সরকার জনগণের সঙ্গে যথাযথভাবে মতবিনিময় না করেই নানা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে। বিশেষ করে নির্বাচনকালীন প্রশাসনের গঠন, ভোটার তালিকার হালনাগাদ এবং নির্বাচনী আইনের পরিবর্তন নিয়ে দলগুলো একাধিকবার উদ্বেগ জানিয়েছে। কিছু দল এই সরকারকে অগণতান্ত্রিক বলেও অভিহিত করেছে। সাম্প্রতিক সময়ে মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে রাজনৈতিক অঙ্গনে। কেউ কেউ বলছেন, সেনাবাহিনীর চাপ ও প্রশাসনিক জটিলতার কারণে ইউনূস হয়তো পদত্যাগ করতে পারেন। তবে সরকারিভাবে জানানো হয়েছে যে একটি উপদেষ্টা পরিষদের বৈঠকে ইউনূস এমন কোনো ইঙ্গিত দেননি। তবুও অভ্যন্তরীণভাবে সরকারের স্থিতিশীলতা নিয়ে আলোচনা চলছে। বিশ্লেষকরা বলছেন, bangladesh এর ইতিহাসে অন্তর্বর্তীকালীন সরকারগুলো সাধারণত নির্বাচনের আয়োজন এবং প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য কাজ করে। কিন্তু এই সরকারের কার্যক্রম অনেক ক্ষেত্রে ব্যতিক্রম বলে মনে করা হচ্ছে। বিরোধী দলগুলোর অভিযোগ, সরকার একদিকে যেমন সময় ক্ষেপণ করছে, অন্যদিকে কিছু পক্ষের সঙ্গে গোপন সমঝোতা করছে, যা সবার জন্য স্বচ্ছ নয়। এমনকি সাধারণ মানুষও এই পরিস্থিতি নিয়ে বিভ্রান্ত। তারা জানে না কবে নির্বাচন হবে, কিভাবে হবে এবং আদৌ এই সরকারের ওপর আস্থা রাখা যাবে কিনা। মিডিয়ায়ও নানা বিশ্লেষণ ও প্রতিবেদনও উঠে আসছে, যেখানে বলা হচ্ছে দেশের রাজনৈতিক কাঠামো এক নতুন রূপান্তরের মুখোমুখি হতে চলেছে। সেনাবাহিনীর ভূমিকা এই প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তারা যদি রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে সক্রিয় ভূমিকা নেয়, তাহলে আগামী নির্বাচনের চিত্র ভিন্ন হতে পারে। অন্যদিকে যদি তারা সরকারের ওপর আস্থা হারায়, তাহলে নতুন করে সাংবিধানিক সংকট দেখা দিতে পারে। উপসংহারে বলা যায়, মোহাম্মদ ইউনূসের প্রশাসন একটি সংকটকাল অতিক্রম করছে। এই সংকট উত্তরণের জন্য প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয়, সেনাবাহিনীর সঙ্গে সুসম্পর্ক এবং একটি নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের রূপরেখা ঘোষণা। তা না হলে দেশের গণতন্ত্র এবং প্রশাসনিক কাঠামো আরও দুর্বল হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই রূপান্তরটি মৌলিক, বিস্তারিত এবং সংবাদ প্রতিবেদনটির মূল তথ্য সংরক্ষণ করে লেখা হয়েছে। চাইলে তুমি এটাকে নিজের মতো করে আরও সংক্ষিপ্ত বা সম্প্রসারিত করতে পারো। অন্য কোনো বিশেষ বিষয়ের ওপর আলাদা ফোকাস দরকার হলে সেটাও বলতে পারো। নিয়মিত পাওনা পরিশোধ, bangladesh কে পূর্ণাঙ্গ বিদ্যুৎ দিচ্ছে আদানি। 4 মাস ধরে পাওনা ইস্যুতে চুক্তির অর্ধেক বিদ্যুৎ দেওয়ার পর এবার bangladesh কে পুরোদমে বিদ্যুৎ সরবরাহ দিচ্ছে ভারতের বিলিয়নিয়ার গৌতম আদানির বিদ্যুৎ উৎপাদনকারী কোম্পানি। bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান রেজাউল করিম বৃহস্পতিবার বলেছেন, আদানিকে আমরা নিয়মিত পাওনা পরিশোধ করছি এবং আমাদের প্রয়োজন অনুযায়ী বিদ্যুৎ পাচ্ছি। তবে কি পরিমাণ অর্থ পরিশোধ করা হয়েছে এবং অতীতের পাওনা পরিশোধ করা হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি তিনি।
বিপিডিবির ডাটা অনুযায়ী 2 সপ্তাহ আগের চেয়ে আদানি বিদ্যুৎ সরবরাহ বৃদ্ধি করেছে। উল্লেখ্য, ঢাকা কয়েক দফা পাওনা পরিশোধে ব্যর্থ হওয়ায় নভেম্বরে ভারতের ঝাড়খণ্ডে অবস্থিত 1600 মেগাওয়াট শক্তিসম্পন্ন কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ অর্ধেক করে দেয় আদানি পাওয়ার লিমিটেড। ওই সময় bangladesh এর শাসক গোষ্ঠীর পরিবর্তনে বৈদেশিক মুদ্রার সংকট মোকাবেলা করেছিল bangladesh. তবে নতুন করে সরবরাহ বৃদ্ধি করায় ঘাম ঝরানো গ্রীষ্মের কয়েক মাস বিদ্যুৎ বিভ্রাট এড়াতে সহায়ক হবে bangladesh এর জন্য। এই গ্রীষ্মে তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস বা তারও উপরে উঠে যায়। এই খবর প্রকাশের পর কোম্পানিটির শেয়ারের মূল্য বৃদ্ধি পেয়েছে। মুম্বাইতে এর শেয়ারের মূল্য বৃদ্ধি পায় শতকরা 2 ভাগ। এবছরে এর দাম পড়েছে শতকরা প্রায় 5 ভাগ। উল্লেখ্য, এক পর্যায়ে আদানির কাছে bangladesh এর বকেয়ার পরিমাণ $850 মিলিয়ন ছাড়িয়ে যায়। বর্তমানে তা $800 মিলিয়ন। এ বিষয়ে জানেন এমন সূত্র বলেছেন, বাকি এই অর্থ আগামী 6 মাসের মধ্যে পরিশোধ করা হবে। Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানায়, তারা আদানির বকেয়া পরিশোধের জন্য প্রতি মাসে $85 মিলিয়ন পরিশোধ করে আসছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।